হ্যালো ফুটবল ফ্যান্স, কাল MLS ম্যাচে কোলোরাডো সিটির বিপক্ষে ড্র করেছে inter Miami. লিগ ম্যাচটিতে শুধুমাত্র লিওনেল মেসির নৈপুণ্যেই ড্র পেয়েছে মায়ামি। Messi মাঠে না নামলে হয়তো ম্যাচটিতে পরাজিত হতো তারা। Messi কাল আরও একবার বদলি নেমে দলটিকে বাঁচিয়েছেন। তবে মেসির জন্য সবথেকে বড় চ্যালেঞ্জটা মায়ামির পরবর্তী ম্যাচে অপেক্ষা করছে। concacaf champions league এর ম্যাচে মন্ট্রের বিপক্ষে আরও একবার মাঠে নামতে চলেছে মায়ামি এবং কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটি বর্তমানে সবথেকে বড় চ্যালেঞ্জ মেসির জন্য। ইনজুরির কারণে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে খেলতে পারেননি Messi, যেই ম্যাচটিতে নিজেদের ঘরের মাঠে 2-1 গোলে পরাজিত হয়েছিল মায়ামি এবং দ্বিতীয় লেগে আসছে 11 এপ্রিল সকালে মাঠে নামবে তারা। ম্যাচটি মন্ট্রের ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়ায় মেসিদের জন্য সবথেকে বেশি চিন্তার কারণ। মন্ট্রে মায়ামির হোম গ্রাউন্ডে তাদেরকে 2-1 গোলে পরাজিত করে গেছে, যার কারণে তারা দ্বিতীয় লেগে অ্যাওয়ে গোলের সুবিধাটা পাবে। দেখুন, এখানে খুবই সহজভাবে আমি আপনাদের সমীকরণটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে মায়ামি 2-1 গোলে পরাজিত হওয়ায় দ্বিতীয় লেগে অবশ্যই জিততে হবে তাদেরকে, তবে তাদেরকে অন্তত 2-0 গোলের ব্যবধানে জিততে হবে। প্রথম লেগে নিজেদের ঘরের মাঠে তারা মন্ট্রের কাছে দুটি গোল খেয়েছে, যার ফলে মন্ট্রে বর্তমানে দুটি অ্যাওয়ে গোলের অ্যাডভান্টেজ পাবে। যে কারণে মায়ামি যদি দ্বিতীয় লেগের ম্যাচটিতে 1-0 গোলে জয়ও পায়, তবুও তারা প্রতিযোগিতাটি থেকে ছিটকে যাবে। ম্যাচটিতে অন্তত তাদের 2-0 গোলের ব্যবধানে জিততে হবে এবং ম্যাচটিতে যদি মায়ামি 2-1 গোলে জেতে তবে ম্যাচটি এক্সট্রা টাইম এবং পেনাল্টিতেও যেতে পারে। কিন্তু আমার মনে হয় না যে ম্যাচটি অতদূর যাবে, কারণ মায়ামির ডিফেন্সের যা অবস্থা তা নিয়ে দলটি নিজেদের ঘরের মাঠে দুটি গোল খেয়েছে এবং মন্ট্রের ঘরের মাঠে তো তাদের ডিফেন্ড করাটা আরও কঠিন হবে। তবে ম্যাচটিতে যেহেতু Messi খেলবেন, তাই মায়ামির জয়ের যে একদমই সম্ভাবনা নেই এমনটাও নয়। তাদের ডিফেন্স যদি ম্যাচটিতে কোনো গোল না খাওয়ার মানসিকতা নিয়ে মাঠে নামে, তবে আক্রমণ ভাগে Messi একাই নেতৃত্ব দিতে পারবেন। এছাড়াও বর্তমানে দুর্দান্ত ফর্মে থাকা লুইস সুয়ারেজের ওপরও অনেক দায়িত্ব থাকবে ম্যাচটিতে। ড্র কিংবা 1-0 গোলে জিতলেও পরাজয় পাবে এমন পরিস্থিতিতে মায়ামির প্রতিটা ফুটবলারকে তাদের সেরাটা দিতে হবে এবং Messi সুয়ারেজদের ন্যাশভিলের বিপক্ষে দ্বিতীয় লেগের ম্যাচটির মতোই এই ম্যাচটিতেও জ্বলে উঠতে হবে। আমার চোখে কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটি ইন্টার মায়ামির জন্য ফাইনাল হতে চলেছে, কারণ এই প্রতিযোগিতাটি সবথেকে শক্তিশালী দলের বিপক্ষে inter Miami বর্তমানে দুটি অ্যাওয়ে গোলে পিছিয়ে আছে এবং এমন পরিস্থিতি থেকে তারা যদি এই ম্যাচটিতে জয় পেতে পারে, তাহলে তারা concacaf champions league এর সেমিফাইনাল ও ফাইনালেও জয় পেতে পারবে। এবং মন্ট্রের ঘরের মাঠে গিয়ে যদি মায়ামি জয় পায়, তবে দলটির আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে। তবে এখন দেখার অপেক্ষা, দীর্ঘ এক মাস পর মাঠে ফিরে গোল পাওয়া Messi মন্ট্রের বিপক্ষে মায়ামিকে জেতাতে পারেন কিনা। এই ম্যাচটিতে তার উপরই নজর থাকবে গোটা ফুটবল বিশ্বের।